কুয়েতে বাংলাদেশিদের ভিসা বাণিজ্যের কারণে বাংলাদেশিদের এক একটি ভিসার দাম পড়ছে 7 লক্ষ থেকে 12 লক্ষ টাকা। নিরুপায় হয়ে রেকর্ড সংখ্যক বাংলাদেশি কুয়েতে আসছেন, অনেকেই তার প্রিয়জনকে নিয়ে আসছেন। ভিসা বাণিজ্যের সাথে যুক্ত থাকার কারণে বা ভিসা বাণিজ্য হওয়ার কারণে বাংলাদেশিদের ভিসার দাম এত বেশি। এটি স্বাভাবিক একটি প্রক্রিয়ায় পরিণত হলেও বর্তমান সময় কুয়েতে আরও বড় একটি সংকট দেখা দিয়েছে। এই সংকটে ভিসার দাম এত দিয়ে আসার পরেও বাংলাদেশিদের আকামা লাগছে না। সাম্প্রতিক সময় রেকর্ড সংখ্যক প্রবাসীর একই সমস্যা আমরা দেখতে পাচ্ছি, যাদের নির্ধারিত সময় অতিক্রম করার পরেও তারা আকামা লাগাতে ব্যর্থ হচ্ছে। কোম্পানি কফিল স্পন্সরকে খুঁজে পাচ্ছেন না। যে সকল বাংলাদেশিরা এই ভিসাগুলো দিয়ে তাদেরকে নিয়ে এসেছিল তারাও কাছে আসছেন না, ধরা দিচ্ছেন না। আজ কাল পরশু করে 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস পর্যন্ত করে ফেলেছে। সাম্প্রতিক সময় কুয়েতের বিভিন্ন স্থান থেকে আমাদের সাথে রেকর্ড সংখ্যক প্রবাসী যুক্ত হয়েছিল, যাদের এখনো মেডিকেল হয়নি, যারা জানে না তার কোম্পানি কোথায়, যারা জানে না তার কফিল কোথায়, যারা জানে না তাদের আকামা আদৌ লাগবে কিনা। আর এই সমস্যাগুলোর মূল কারণ যেটা, সেটা জানার প্রয়োজন কুয়েতের ভেতরে থাকা বাংলাদেশিদের এবং যারা নতুন করে কুয়েতে আসবেন 2025 সালের এই সময়ে এসে অথবা 2026 সালে, যেহেতু এই সমস্যাটি কুয়েতে শুরু হয়েছে, তার মানে সামনের দিনগুলোতে এই সমস্যা আরো তীব্র থেকে তীব্র হবে যদি আমরা সতর্ক না হই, আমরা সচেতন না হই। এই ইনফরমেশনটি মানুষের জানার প্রয়োজন, যাতে করে সেই সব ব্যক্তিকে তারা শনাক্ত করতে পারে এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারে। কুয়েতে আসার আগে তারা এটি সিদ্ধান্ত নিয়ে ক্রিয়েট করে, তার একটি চুক্তি করে, কথোপকথনের মধ্যে যুক্ত করে, আকামা না লাগলে কোনো কারণে অবৈধ হয়ে গেলে সে যেন সেই ব্যক্তিকে পাকড়াও করতে পারে, সেই ব্যক্তিকে যে টাকা দিয়েছে 7 লক্ষ থেকে 12 লক্ষ টাকা পর্যন্ত সেই টাকা রিটার্ন করতে পারে। যেহেতু আমরা কুয়েতে আসছি মামু, খালু, আত্মীয় স্বজন, পাশের বাড়ির লোক বা বিভিন্ন পরিচিত ব্যক্তির মাধ্যমে, তাহলে আমরা তাদের সাথে এই শর্তগুলো কেন রাখবো না? আকামা না লাগাতে পারলে এর ফলাফল কি হবে, বা আমি যে 5 লক্ষ থেকে 12 লক্ষ টাকা দিয়ে এই ভিসাটি কিনেছি আমার টাকা সে রিটার্ন করবে কিনা? মূল সমস্যা কি? আমি একটি কোম্পানি থেকে ভিসা বের করেছি, সেটি হোম ডেলিভারি কোম্পানি হতে পারে, সেটি মক্তব ব্যারান্ডারে হতে পারে, সেটি প্রাইভেট সেক্টরে যে কোনো কোম্পানি হতে পারে, সেটি স্বনামধন্য কোনো প্রতিষ্ঠান হতে পারে। আমার সাথে সেই কোম্পানির লোকজনের চুক্তি ছিল 1200 দিনার, 1500 দিনার, 2000 দিনার, 600 দিনার, 800 দিনার, এনিথিং। এই চুক্তি সম্পূর্ণ করার পরেই আমি তার কাছ থেকে ভিসা নিয়েছি। পাসপোর্ট জমা দেওয়ার পর তারা আমাকে ভিসা দিয়েছে।